বয়সের ব্যাপার আছে, সুহবতের ব্যাপার আছে, আর নিজের আল্লাহর ওলিদেরকে জানার বোঝার মতো যোগ্যতারও ব্যাপার আছে। তো আমি আমার জীবনে হুজুরকে আমরা ছোটকাল থেকে যেটা দেখেছি, চিনেছি, কিছু স্মৃতি আমাদের মনে আছে, যেটা সকলকে সমানভাবে হয়তো এটা আবেগতাড়িত করবে, কিন্তু আমাদের মনে কিছু মুখস্থ স্মৃতি আছে। যেমন প্রত্যেক ঈদের, রমজানের ঈদে হুজুর ঈদের নামাজ পড়াইয়া সাফিউল্লাহকে সালাম করতে যাইতেন, কদম বুসি করতে যাইতেন, জানেন তো এটা নাকি অনেকেই জানেন যারা সাথে যাইতেন। এভাবে কিছু স্মৃতি আমাদের মনে আছে। আর সেই সময় আমরাও সাথে থাকতাম, খেদমতে থাকতাম এবং অনেক উপকৃত হইতাম আলহামদুলিল্লাহ। হুজুর থেকে আমরা কি শিখলাম সেটা যদি বলা হয় তাহলে ধারাবাহিকতা রক্ষা না করে আমি বলতে পারি যে আমরা হুজুরের বড় সাহেব যেদিকে ইশারা করছেন যে আখলাক, হুজুরের আচরণ অত্যন্ত মোলায়েম সুন্দর আচরণ ছিল আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর জাতের উপর বিশ্বাস করে বলতে পারি, ভরসা করে বলতে পারি যে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ রসুলের যে মহান চরিত্র বৈশিষ্ট্যের ফয়েজ আল্লাহর আল্লাহর রসুলের এই উম্মত, মায়ার উম্মত আমাদের হুজুর পাইছিলেন আলহামদুলিল্লাহ। আর আরেকটা সুযোগ ছিল ওই যে আমার তো সব কথাই খুব ব্যক্তিগত হয়ে যায়, আমি কি বলবো? যেমন আমাদের একটা সুযোগ হয়েছে যে হুজুরের ক্লাসে আমরা বসছি, হাদিসের ক্লাসে বসছি, এটা মনে করি আমরা একটা সৌভাগ্যবান। আর বাংলাদেশের আলহামদুলিল্লাহ হাদিস জগতের ব্যাপারে খবর রাখেন যারা সকলেই, আমি আমার ইউনিভার্সিটি সহ যেখানেই কথা বলছি আলহামদুলিল্লাহ হুজুরকে সবাই একজন শাইখুল হাদিস হিসাবে, উস্তাদুল উলামা মুহাদ্দিস হিসাবে সচেতন সবাই চিনেন আলহামদুলিল্লাহ। আমি হুজুরের ক্লাস দর্শে বসার সুযোগ পাইছি এবং এটাও আমার ব্যক্তিগত স্মৃতি যে আমার মতো অধমের ব্যাপারে হুজুর সাফুল্লাহকে বলছেন যে আমি তো খুব আশা করছিলাম এই ছেলে হাদিস পড়াবেন, আলহামদুলিল্লাহ আমার সামনেই বলছেন। আমার জন্য এটা নিশ্চয়ই একটা বড় দোয়া, কি বলেন? আল্লাহ যেন হুজুরের এই চাওয়াকে কবুল করেন, আমিন। কয়েকদিন সাফুল্লাহ আমাকে এই কথা বলছেন, আমার সামনে হুজুর বলছেন। তো আমরা হুজুরের ক্লাসে বসছি, এটা সৌভাগ্যবান, আমাদের উস্তাদরা বসছেন, এটা তো আপনারা জানেন। আর আমরা সেই ক্লাসের কথা, দার্সের কথা মনে পড়ে যখন হুজুরের দার্সে আমরা বসি তখন একটা জিনিস খুব মনে পড়ে যে হুজুরের চেহারার মধ্যে একটা পরিবর্তন চলে আসছে। ওনার ছাত্র কেউ আছেন এখানে? এটা আপনারা লক্ষ্য করছেন কিনা যে ক্লাসের মধ্যে একটা পরিবেশ তৈরি হতো, আলহামদুলিল্লাহ। আরেকটা হচ্ছে আমরা একটা সুযোগ লাভ করেছি হযরত সাহেব কিবলার সাথে আমাদের পারিবারিক যে সম্পর্কের সুবাদে অনেক কিছু সাক্ষী আমরা, অনেক কিছু হুজুর থেকে সাহেব কিবলা সম্পর্কে জানতে পেরেছি, আর কিছু সুবিধাও পাইছি। যেমন যে কোনো সময় ফোন করে যে কোনো বিষয়ে জানার সুযোগ ছিল। আমার মনে পড়ে করোনাকালে একবার আমি ফোন দিছি হুজুরকে একটা মাসালার বিষয়। এটাতে আমি কি বুঝাইতে চাই যে উনি যে সহজে ওনার কাছে কথা বলা যেত একটা, আর উনি যে ইস্তেহদার আল ইলম শারঈয়া, যেটা যে জ্ঞানের ব্যাপারে যে তিনি সাথে সাথে উত্তর দিতে পারতেন। আমি হুজুরকে করোনার সময় ফোন দিছি যে হুজুর হাদিস শরীফের মধ্যে পাইছি বুখারী শরীফে যে আল্লাহ রসুল যখন তেলাওয়াত করতেন কোরআন কারীম, সেই সময় ফাঁকে ফাঁকে দোয়া করতেন, তেলাওয়াতের ফাঁকে ফাঁকে দোয়া করে আগাইতেন। আমরা কি এটা করতে পারবো কিনা? হুজুর আমাকে সহজে বলে দিলেন যে হানাফি মাযহাবে এটা রসুলুল্লাহর জন্য খাস বলা হয়েছে। বুঝেন নাই কথাটা? এটা একটা ইলমি মাসালা, এটার মধ্যে দ্বিমত থাকতে পারে, কিন্তু আমি এই যে সহজে বুখারী শরীফের কোনো সরাহ নাই দেখে এবং কোনো পেরেশানি না করে এক কথায় হুজুর জবাব দিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এইভাবে জীবনের বহু বিষয়ে যখন আমরা আটকে যেতাম হুজুরকে জিজ্ঞেস করতাম, সাথে সাথে এটার উত্তর পেয়ে যেতাম, আলহামদুলিল্লাহ। তারপরে আমার সৌভাগ্য হয়েছে যে হুজুরের সাথে কিছু সময় আমি কাটাইবার সময় সুযোগ পাইছি। এর মধ্যে ফুলতলিতে এতে কাফে আমি হুজুরের কদমের কাছে কিছু সময় ছিলাম। শেষের দিকে তিন দিন, যখন তিনি দশ দিনের এতেকাফ করতে পারতেন না, তিন দিনের জন্য ফুলতলি চলে যাইতেন। এটা কি জানা আছে আপনাদের? শেষের তিন দিন। তো ওই সময় আমি হুজুরের কাছে থাকার সুযোগ হয়েছে। তো সেই সময় অনেক কথা জিজ্ঞাসা করার সুযোগ পাইছি। এর মধ্যে একটা ছিল, আমি হুজুরকে বলছিলাম, হুজুর হযরত সাহেব কিবলাকে নিয়ে অনেকে তো অনেক কথা বলে, কিন্তু আমার কাছে একটা লকব খুব পছন্দ হয়েছে। সেই লকবটা হচ্ছে আয়নায়ে জামালে আহমদি। বলা হইতো নি সামনে? হুজুর এটা বলছে আমাকে, আপনি কি জানেন এটা যে এই লকবটা কে দিছে? আমি বলি, হুজুর আমি তো জানি না। বলে, এই লকব আমি দিছি। সোদপুরে একবার কামিলের ছাত্ররা যখন বিদায় নেবে, আমি বলছি তোমরা সাবুল্লার দোয়া পাইবা, আর আমি তাদেরকে বুঝাইয়া বলছি যে আল্লাহ রসুলের আখলাকের রিফ্লেকশন, মাজহার, আয়না হচ্ছেন আমার সাহেব।
আমার জীবনে কত মানুষের কাছে আমাদের পীর মুর্শিদের প্রশংসা শুনছি। প্রশংসা করে না অনেক সময় মানুষ, আবার অনেক সময় দেখবেন কেউ কেউ আছে প্রফেশনাল ওয়াইজ প্রশংসা করে মানুষের মনও জয় করতে চায়, এটাও আছে, আছে না? হয় অনেক সময় এটা। যাই হোক, আমার এই কথায় কোনো ভুল থাকতে পারে, কিন্তু হুজুর যে প্রশংসা করছেন, যে তিন লাইনে হুজুর প্রশংসা করছেন, আমি এর তুলনা আর দেখি না। আমি হুজুরের জানাজায় এই কথাটা বলছি যে হযরত সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে হযরত মুহাদ্দিস সাহেব হুজুর যে মূল্যায়ন করছেন, আমার কাছে মনে হয়েছে সবচেয়ে সংক্ষেপে সবচেয়ে দামি মূল্যায়ন হচ্ছে এটা। সেটা কি? যে তিনি বলছেন যে আমরা দেখি দরবারে রিসালাত থেকে আউলিয়া কেরাম, ওলামায়ে কেরাম, বিভিন্ন সময়ে বিভিন্ন জাহিদগণ, মুতাসাউয়িফগণ সকলে উপকৃত হয়েছেন। আল্লাহ এক এক দিকে এক একজনকে কবুল করছেন। বুঝলেন না কথা? কেউ আছেন কোরআন কারীমের খেদমত করে নামি হয়ে গেছেন। একজন মানুষের কাছে একটা গুণই যথেষ্ট, যথেষ্ট কিনা? কেউ আছেন হাদিসের খেদমত করেছেন, কেউ আছেন তরিকা তাজকিয়ার খেদমত করেছেন। হুজুর বলতেন যে আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা যে চারটা কাজের দায়িত্ব দিয়েছিলেন, আর রসুলুল্লাহ থেকে যে তিনটা সনদ পাওয়া যায়, এক ব্যক্তির মধ্যে সমকালীন সময়ে খুব কম মানুষের মধ্যে দেখি আমাদের পীর মুর্শিদের মধ্যে এটা আছে। আমি কি আমার দাদা সাহেবের প্রশংসা করলাম? আর প্রশংসা যদি সত্য হয় বলা যায়, এটা হুজুর বলছেন। আমার কাছে মনে হয়েছে হযরত সাহেব কিবলাকে এর চেয়ে ভালো কম সময়ে মূল্যায়ন করার আর সুযোগ নাই। আমার কে আল আজহার শরীফের আসছিলেন কুল্লিয়াতুশ শরিয়া ডি, আমাকে বলছিলেন যে আমি খুব টায়ার্ড হয়ে আসছি, তুমি সংক্ষেপে তোমার দাদা সাহেব সম্পর্কে আমাকে নোট দাও। আমি এই তিনটা কথাই নোট দিছি, কারণ এর চেয়ে ভালোভাবে আর কিছু বলা যায় না। আলহামদুলিল্লাহ। আর আমি হুজুরের একটা সাক্ষাৎকার আজকে দেখলাম, আমি হুজুরের উপর মূল্যায়নমূলক কোনো লেখা দিতে পারি নাই। আমি অবশ্যই একটা কিছু লিখবো, হয়তো পরবর্তী এডিশনে যোগ হবে বা জানবে লোকজন, আমার আবেগটা আমি বলতে চাই। হয়তো বড় সাহেব বলছেন অনেক কথা আসলে বলাও যায় না, বুঝেন না এই কথাটা, বলা উচিত না। তো আমি হুজুরের জিন্দিগির শেষ বয়সে তিন মাস আগে বোধ হয় একটা লম্বা অসুস্থতার মধ্যে ভিডিও রেকর্ড করে একটা সাক্ষাৎকার নিয়েছি, এটা কিন্তু স্মারকে ছাপা হয়েছে, কারণ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে আলেম যারা আছেন, ওয়ায়েজ যারা আছেন, মাদ্রাসার ছাত্র যারা আছেন, আমার মনে হয় এটা পরওয়ানা পত্রিকায় আসছে, আমার ভাই রেজওয়ান ছাপাইছেন এটা, সেখান থেকে আপনারা অনেকেই প্রশংসা করছেন, ভালো হয়েছে বলছেন যে অনেক জরুরি বিষয় আমরা হুজুর থেকে জানতে পারছি। আর আমার সৌভাগ্য যে যুগশ্রেষ্ঠ এই আলেমের কাছে কিছু সময় বসার সুযোগ পাইলাম এবং জাতির কাছে তার কিছু খবর, মেসেজ আমি পৌঁছাই দিতে পারছি, আলহামদুলিল্লাহ। তো এইভাবে ইসালে সওয়াবের মধ্যে এটা একটা ইসালে সওয়াব। আল্লাহর হাবিব ফরমাইছেন, উযকুরু মাহাসিনা মাউতাকুম, তোমাদের মৃতদের ভালো দিকগুলো তোমরা আলোচনা করো। দেখেন, আমাকে কে একজন প্রশ্ন করছিল যে শাহজালাল সাহেব যে বাবা উদরপুরি সাহেব যে আল্লাহর ওলি, আপনি কিভাবে বলেন? এটা তো আল্লাহ জানেন, গাইবের খবর কি আপনারা জানেন? বুঝেন না কথা? তো এই কথা তো বলে এখনকার যুগে প্রশ্নের যুগ, সাধারণ অনেক সময় তো মানুষকে আটকাইয়া দেওয়া যায়, কিন্তু আসলে আল্লাহর ওলি কে, এটার সাক্ষী কে? বলে উম্মতে মুহাম্মদী। আলহামদুলিল্লাহ। কিভাবে রাসূলুল্লাহর সামনে যে আমি সংক্ষেপে বলছি, দুইখানা জানাজা গেছে, রাসূলুল্লাহ বললেন ওয়াজাবাত ওয়াজাবাত। সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ কি ওয়াজিব হইল? অথবা নবীজি প্রশ্ন করলেন যে তোমরা কি বুঝতে পারছো কি ওয়াজিব হলো? ইয়া রাসূলুল্লাহ কি বিষয়? বলে যে লাশের ব্যাপারে তোমরা ভালো বলছো তার জন্য জান্নাত, যাকে খারাপ বলছো তার ব্যাপারে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, যাকে ভালো বলছো তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। তাহলে আমি জানতে চাই শাহজালাল সাহেব যে আল্লাহর ওলি, এই সাক্ষী কে দেয়? বাংলাদেশের দুনিয়ার সকল মুমিন দেয়, আলহামদুলিল্লাহ। তাহলে এই সাক্ষী কবুল হয়েছে কিনা আশা করা যায়। আসেন আরেকটা হাদিস আছে, আমি সরাসরি ভাষ্য যাচ্ছি না, যে আল্লাহ কাউকে ভালোবাসলে ঘোষণা দেন, নাদা জিবরিল, জিবরিলকে আল্লাহ ডেকে বলেন আমি তাকে ভালোবাসি, তুমি ভালোবাসো, আসমানবাসীকে জানায় দাও, তারা যেন জানিয়ে দেয় দুনিয়াবাসীকে, সকলে যেন আমার এই বান্দাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। যারা ঈমান আনে আর নেকির কাজ করে, আল্লাহ রহমান রহিম তাদের জন্য ভালোবাসার একটা ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য মুহাদ্দিস সাহেব হুজুরকে আমরা আমরা আল্লাহর ওলি বলতে পারি কিনা বলেন? আল্লাহ আমাদের সাক্ষী আপনি কবুল করেন, আমিন। তো যাই হোক, আর আল্লাহ কোরআন কারীমে বলেছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, এর অনেক তাফসীর, এর মধ্যে একটা তাফসীর হচ্ছে দুনিয়ায় তাদের মানুষের মুখে মুখে তাদের শুহরত ছড়িয়ে পড়ে। সুবহানাল্লাহ। তো যাই হোক, আমি মানে এইরকম কোনো ওই যে একটা শের পড়ছি না, মুহাদ্দিস সাহেব হুজুর, এটা হুজুরের সাথে স্মৃতি, আমি কি একটু বলবো? এখানে একটা কবিতা পড়ছি আমরা, কি ইয়া আকরামাল খালকি, হুজুর বলছেন আমাকে এটা, মালি মান আলুযু বিহি সিওয়াকা ইনদা হুলুলিল হাদিসিল আমামি। যে ইয়া আকরামাল খালক, হে সৃষ্টি জগতের শ্রেষ্ঠ সৃষ্টি কে?
শ্রেষ্ঠ সৃষ্টি কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মালি মান আলুযু বিহি, আমি আমার কি হবে, আমি কার আশ্রয় গ্রহণ করব? সিওয়াকা, আপনি ছাড়া। ইনদা হুলুলিল হাদিসিল আমামি, ব্যাপক বিপদ যখন কিয়ামতের দিন আসবে, আপনি আমি আপনি ছাড়া কার আশ্রয় গ্রহণ করব? সুবহানাল্লাহ। হুজুর বলতেছেন যে নজদি কোনো আলেম নাকি বলছে এই কথা যে নাউজুবিল্লাহ ইমাম শেখ আল বুসিরি তা ওনাকে বলতেছে ইয়া আইয়ুহাল মুশরিক লুজবিল্লাহ, বলতেছে এই কথা বলে উনি মুশরিক হয়ে গেছেন, আল্লাহর আশ্রয় গ্রহণ করো। এখন এইভাবে যদি আমরা আমরা যদি এইভাবে রূপক কথাগুলোকে হকিকতে নিয়ে যাই, তাহলে কোনো মুসলমানকে শিরিক থেকে বাঁচাইতে পারবেন না। বুঝা নাই কথাটা? বলেন তো, আল্লাহর একটা সিফতি নাম হচ্ছে সামি বাসির, আছে কিনা? আমরা হুজুর থেকে যে ইলম পাইছি সেখানে বলতেছি আল্লাহর একটা নাম সামিউন বাসির আছে কিনা? এখন মানুষকে যদি সামিউন বাসির বলা হয় তাহলে কি হবে? শিরিক হবে? আল্লাহ নাম তো নাম মিলে গেল না। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলে দিয়েছেন ইন্না খালাকনাহু মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। যে মানুষকে ময়লা পানি থেকে বানায় আমি তাকে কি বানাইছি? সামি বাসির বানাইয়া দিছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সামি বাসির, মানুষ সামি বাসির কিভাবে হইল? বলে আল্লাহ হচ্ছেন সামি বাসির মানে সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। আর মানুষকে আল্লাহ তাআলা তার পক্ষ থেকে সীমাবদ্ধ শোনা এবং দেখার গুণ দান করছেন। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ দান করছেন, ঠিক আছে না? আমার যে সকল ভাইয়েরা এই কথা বলেন যে ইমাম বুসির এই কবিতা বলা ঠিক হয় নাই, তা আমরা জিজ্ঞেস করি আল্লাহর একটা নাম মালিক আছে কিনা? আছে কিনা? তাহলে আপনারা যে আপনাদের বাদশাকে শেখ আল্লামা উসাইমিন, ওনাকে আমি শুনলাম বাদশাহ খালিদকে উনি বলতেছেন যে সাহেবুল জালালা আল মালিক। সাহেবুল জালালা আসলে কে? আল্লাহ। মালিক কে? আল্লাহ। দুনিয়ার বাদশাকে মালিক ফাহাদ, এটা আমরা বলি কিভাবে? বলে এটা বলা যায় যদি আপনার ইমান ঠিক থাকে, আপনার যদি দৃষ্টিভঙ্গি ঠিক থাকে। আমরা বলছি না যে বাদশাহ ফয়সলকে মালিক বললে ইমান চলে যাবে, এটাকে আমরা বলছি? কিন্তু ওই সূত্রে ইমান কিন্তু থাকে না। মাওলানা আলেমদেরকে বলা যাবে কিনা এই কথা কোথায় থেকে জবাব পাওয়া যাবে? আমাকে মিশরি একজন প্রশ্ন করছিল, অনেক জায়গায় এটা আমি বলছি, আমাদের দেশেও অনেক মানুষ এই কথা বলে বসে যে আলেমদেরকে মৌলানা বলা ইসলামিক শিরক, এরকম বলে না অনেকে। এই কথাটা ভুল, কারণ কোরআন কারিমে আল্লাহ তাআলা মাওলানা তার নিজের জন্য জিবরিল, আল্লাহ তোমার অভিভাবক, জিবরিল তোমার সহায়ক বন্ধু, আর মুমিনরা তোমার সাহায্যকারী। সুবহানাল্লাহ।
তাহলে শব্দের রূপক এবং কি অর্থ আছে, হকিকি অর্থ আছে। তো দেখ, আমি হুজুরের কথা যেটা বলছিলাম ওই বুঝেন নাই, সাফাত কে করবে? বলে সাফাত আল্লাহর পক্ষ থেকে, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, আল্লাহর হুকুম পেয়ে মানুষ সাফাত করতে পারবে। হাদিস থেকে জানা যায় নবীগণ সুপারিশ করবেন, আমাদের নবী তো করবেন, অন্যান্য নবীগণও করবেন, নাকি সালেহীনরা করবে, হাফিজ সাহেবরা করবে, ছোট ছোট বাচ্চারা তাদের মা বাবার জন্য সুপারিশ করতে পারবে। সুবহানাল্লাহ, অনেক সুপারিশকারী আছে আলহামদুলিল্লাহ, ইমানের শর্তে সুপারিশ করতে পারবেন। কিন্তু আল্লাহ রসুলের একটা সুপারিশ আছে, সেটা কি? যে কবিতার প্রতি ইমাম বুসিরি ইশারা করছেন, সেটা কি? হুজুর এটা আমাদেরকে বলছেন যে সেটা হচ্ছে যে কিয়ামতের দিনে বিচার কাজ শুরু হওয়ার আগে সকলে পেরেশান হয়ে যাবে যে বিচারটা যদি শুরু হইত, একে একে নবীদের কাছে, আপনারা কিন্তু হাদিসটা জানেন, জানেন না? আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত বহু নবীর কাছে সমস্ত সৃষ্টি জগতের মানুষ গিয়ে বলবে যে আপনি বাবা আদম আমাদের জন্য সুপারিশ করেন। তিনি বলবেন লাস্তু লাহা, আমি এটা পারবো না, আমি এটার আহাল নই। মূসা বলবেন, ইব্রাহিম বলবেন, ঈসা আলাইহিমুস সালাম ওয়া আলা নবিয়িনা আফদলুস সালাতু ওয়াত তাসলিম, তারা বলবেন লাস্তু লাহা, লাস্তু লাহা, লাস্তু লাহা, আমি এটার জন্য না, আমি এটার জন্য না, আমি এটার জন্য না। তখন যখন সবাই রাসূলুল্লাহর কাছে যাবে, আমার নবীর কাছে যাবে, আল্লাহর নবী বলবেন আনা লাহা, আমি এটা করতে পারবো। এই যে সুপারিশ, এই মানুষ আল্লাহ রসুলের কাছে কিয়ামতের দিনে বিপদের দিনে সাহায্য চাইল কিনা, মানে আশ্রয় গ্রহণ করলো কিনা, ইমানের একটা বিষয় জানা রাখবেন যে আল্লাহর সাথে কারো তুলনা হয় না। এই জন্য আমাদের ইমান আলহামদুলিল্লাহ অত্যন্ত স্বচ্ছভাবে আমরা গ্রহণ করেছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথাটা আমি হুজুর থেকে কপি করে বলি। হুজুর বলছেন আবদুহু মানে তিনি আল্লাহ নয়, রাসূলুহু মানে তোমাদের মতো নয়। কি বুঝলেন? মানে অর্থ তো ঠিক আছে, আবদুহু মানে তিনি বান্দা, মানে তিনি রব নয়, রাসূলুহু মানে তিনি আল্লাহর বিশেষ বান্দা, আলহামদুলিল্লাহ, আল্লাহর নির্বাচিত বান্দা। তাইলে যেটা বলছিলাম যে আমরা এই জন্য আমরা হুজুরের কাছে ঋণী। আর বহু বিষয় আছে যেটা আমার ব্যক্তিগত কিছু স্মৃতি আছে, একসময় হয়তো বলা যাবে, আমি চাই না সব কথা বলতে। আমরা হুজুরের কাছে অনেকবার আসছি, হাদিসের দর্শে বসছি, মুসালসাল বিল আউয়ালিয়ত, মুসালসাল বিল আসওয়াদাইন, মুসালসাল বিল মুহাব্বা, এই সমস্ত হাদিস আমাদেরকে হুজুর পড়াইছেন, সনদ দিছেন। আবার আমি আলহামদুলিল্লাহ আমরা সৌভাগ্যবান যে শেখ আলবী মালিকের রহমতুল্লাহ থেকে এই সনদগুলো আমি অধম লাভ করার সুযোগ হয়েছে, হুজুর থেকে পাইছি, আর অন্যান্য শায়েখ থেকে আমরা পাইছি। এই যে সনদ বা সিলসিলা, এটা কেন, এই কথাটাও হুজুর থেকে আপনাদেরকে বলছি। আজকে হুজুরের আলোচনাই তো হবে নাকি? হুজুর বলছেন কি যে সনদ যদি আমি সাব থেকে নিলাম, পরে মুহাদ্দিস সাহেব থেকে কেন আবার, তাহলে আবার আলবী মালিক রহমতুল্লাহ আলাইহি বা নাজি আল আরবি থেকে অথবা আব্দুল হাকিম আনিস থেকে কেন আমরা প্রত্যেকেই জীবিত আছেন অনেক সাহেব, তাদের থেকে কেন আমরা সনদ নেই? সনদ হচ্ছে কি যে আমার থেকে রাসূলুল্লাহ পর্যন্ত তাসালসুলান একটা নামের ধারাবাহিকতা, এটা হচ্ছে একটা সাক্ষী যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার এই ছাত্রের শাগরিদ হইছি। আপনি যে আপনার মহব্বতের সাহাবীকে বলছিলেন ইয়া মুআজ ইন্নী উহিব্বুকা ফিল্লাহ, হে মুআজ আমি তোমাকে আল্লাহর ওয়াস্তে ভালোবাসি। ফাকুল দুবুরা কুল্লা সালাতিন, প্রত্যেক নামাজের পরে তুমি বলো আল্লাহুম্মা ইন্নী আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই মহব্বত করে যে রাসূলুল্লাহ মুআজ ইবনে জাবালকে বলছেন, মুআজ তার ছাত্রকে বলছেন, তিনি তার ছাত্রকে বলছেন, তিনি তার ছাত্রকে বলে বলে এই মহব্বতের কথা আমি পর্যন্ত চলে আসছে, আমাদের পর্যন্ত চলে আসছে। বলে এটা কি কাজ হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন কিয়ামতের দিন সকল নসব, সকল নসব সাবাব মুনকাতি হয়ে যাবে, ইল্লা সাবাবি ওয়া নাসাবি আও কামা ক্বাল। রাসূলুল্লাহ বলছেন সকল সনদ যত সম্পর্ক আছে সব কাট আপ হয়ে যাবে, কাট আপ হবে, আর আমার সম্পর্কটা জারি থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আপনি সেই দিনে এই সনদের ওসিলা দিয়া, বলে ওসিলা শিরিক নাকি? বলে ওসিলা কি আল্লাহ না ওসিলা আল্লাহ পাওয়ার মাধ্যম? আমি ওই কুলাউড়ায় এক জায়গায় বলছি যে এই কথাটাও বলতে আমরা এমন মারামারি লাগে যে আমরা অর্থ না বুঝেই কথা বলা হয় অনেক সময়। এই ছোট ছোট বিষয় নিয়ে দ্বন্দ্ব হয়ে যায় আমাদের সাথে। অনেক জায়গায় এটা আমি বলছি, বাংলাদেশের এক পদস্থ লোক আমার সাথে শাহপরান রহমতুল্লাহ আলাইহির জিয়ারত করে বের হয়ে বসলেন, বললেন শাহান সাহেব আসলে জিয়ারত টিয়ারত তো কিছু নাই, দেখতে আসলাম। আমি বললাম স্যার, আমি ছাত্র ছিলাম তখন, বললাম স্যার এই যে দেখতে আসলাম বললেন, এটার আরবি তো জিয়ারত, বুঝলেন নাই? জিয়ারতের বাংলা কি সাক্ষাৎ দিত নাকি? বলে আরেকজনকে শুনলাম বলতেছে ওসিলা বসিলা কিছু নাই, আমি হচ্ছি মাধ্যম মাত্র। বলে মাধ্যমের আরবি তো ওসিলা।
আমি নিজের কানে শুনতে বলতেছি এগুলা। আচ্ছা কি বলে ওসিলা কোনো মুসলমান অস্বীকার করে না, ইখতিলাফ আছে দুই একটা বিষয় নিয়ে। যেমন আল্লাহর নামের ওসিলা নেওয়া যাবে, কোরআন কারীমের ওসিলা নেওয়া যাবে, হ্যাঁ নেককার জীবিত মানুষের ওসিলা নেওয়া যাবে, নিজের আমলের ওসিলা নেওয়া যাবে, এগুলা সকল আলেম এটার উপর একমত, বুঝেন নাই? আর ওলামায়ে আহলে সুন্নাত বা আমাদের আহলে তাসাউফ যারা, তারা বলেন যে জীবিত মানুষের যদি ওসিলা নেওয়া যায় তাহলে মৃত মানুষের নিতে পারা উচিত, এই জন্য যে ওসিলা তো কারো শরীরের শক্তির বা প্রাণের নেওয়া হয় না, আমলের নেওয়া হয়, আল্লাহর সাথে সম্পর্কের নেওয়া হয়। আর মানুষ দুনিয়া থেকে চলে গেলে আল্লাহর সাথে এই সম্পর্কটা নষ্ট হয় না হয়ে যায়? মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি এখন কি রসুল নাই? কোন অলি আল্লাহ মারা যাওয়ার পরে আমল বাড়ে না কমে? কিভাবে বাড়ে? বলে এখন দুনিয়ার থাকলে যদি উনার থেকে কোনো লগজিশ প্রদস্করণ হওয়ার সুযোগ ছিল, এটা এখন বন্ধ। কিন্তু তিনি যে সদকায়ে জারিয়া কোরআনের যে সিলসিলা জারি করেছেন, তিনি যে হাদিসের সনদ জারি করে গেছেন, তা দার্স জারি করে গেছেন, তিনি তরিকতের যে জিকির আজকার শিখিয়ে গেছেন, এগুলো চলছে কি চলছে না? এটা তার কবরে পৌঁছবে কিনা? আর দাল আলাল খাইরি কাফাইলিহি, সেই অর্থে এটা চলবে। সেজন্য আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম বলেন যে মরহুম যারা আছেন, আল্লাহর ওলি বা আল্লাহর নবী, তাদের উসিলা নিতে কোনো অসুবিধা নাই। এখন কারো যদি রুচি হয় আমি নিব না, এটা তো ফরজ ওয়াজিব না, নিবেন না, কিন্তু অন্যজনের মাথা ফাটাইয়েন না, বুঝেন না কথাটা? কিন্তু আমি শুনছি এই কথাও শেখ আলমী মালিকি, ইউসুফ হাশিম আর রিফাই দুইজন মিলে এই কথা বলছেন যে শুনেন, যে বরং নিজের আমলের উসিলা নেওয়ার চেয়ে আমার আমল ভুল থাকতে পারে, শুদ্ধ হইতে পারে, কবুল হইতে পারে, নাও হইতে পারে, কিন্তু আমার রাসূলুল্লাহ আল্লাহর দরবারে মকবুল। সুতরাং আমি আমার আমলের চেয়েও রাসূলুল্লাহর উসিলা দেওয়াকে বেশি গুরুত্ব দেই। তো যাই হোক, হুজুর বলছেন এই সনদগুলা হচ্ছে উসিলা। উসিলা কি? যে কিয়ামতের দিনে আমরা যে যে সবকিছু কাট আপ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, কারো পরিচয়, কারো ছেলে বাচ্চাকে চিনবে, বাবা ছেলেকে চিনবে না, মা ছেলে বাচ্চাকে চিনবে না, সেই সময়ে রাসূলুল্লাহ তার সন্তানদেরকেও চিনবে, তিনি তার নসবটা বা সববটা বাকি থাকবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। এগুলা কিন্তু গৌরব করার জন্য নয়, এটা কান্না করার জন্য যে আল্লাহ আমি একটা সিলসিলায় আমি একটা সনদ হাতে পেয়েছি, এটাকে ওসিলা হিসেবে কবুল করো, আমিন। এটা মানুষকে প্রদর্শন করার জন্য, গল্পের জন্য না। আমরা যে এখানে বলছি হুজুরের শুকরিয়ার জন্য এবং উৎসাহিত করার জন্য বলছি। তো যাই হোক, আমি আমার কথা শেষ করবো, পরবর্তী বক্তাকে নিয়ে আসবেন। আমরা আমরা চাই যে আমাদের হুজুর যে সমস্ত খিদমত করে গেছেন আল্লাহ এগুলো জারি রাখুন, আমিন।
হুজুরের মধ্যে খুব বেশি বিনয় ছিল, এটা খেয়াল করছেন কিনা আপনারা? বিনয় ছিল। আর আমি আমি হুজুরকে নিয়ে এই বিষয়ে হুজুরের আখলাক নিয়ে একটা ভালো কিছু দেখছি আলহামদুলিল্লাহ। আমি হুজুরকে এটা বলছি এসে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমরা এই কথা বলার উদ্দেশ্য হলো যে আমরা আখলাকের জন্য প্রশংসা করলাম তার, আল্লাহ এটা কবুল করুন, আমিন। আর আমরা চাইবো আমাদের আখলাকটাও যেন রাসূলুল্লাহর অনুসরণে যারা পথ হেঁটেছেন ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাই, তাদের পথে আমরা যেন হাঁটতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আমি আজকে বড় সাহেবকে বলছি, আপনাদেরকে বলতেছি, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় জটিলতা চলতেছে কিনা, কি করবেন বলেন? এমন এক সরকার যে সরকার হলে কেউ পারে না, পারছেন কেউ? আর কিতা করতাম? তাহলে আমরা অনুরোধ করি সবাই হাত তুলে একটু দোয়া করেন, আল্লাহ আমাদের এই সরকারকে তুমি শুভবুদ্ধি দান করো, আমিন। এটা জুমার নামাজে দোয়া করা উচিত, আল্লাহুম্মা আসলিহ উলাতা আমরিনা। বলেন মাদ্রাসা শিক্ষার মধ্যে গানের বই ঢুকাইছে, সারে গাওয়া কিভাবে শিখতে হবে, আল্লাহ মাফ করুন, আমিন। এই হচ্ছে অবস্থা। কার কাছে দুঃখ বলবেন আর কিভাবে এটার সমাধান হবে? আমি নিজে কোন পথ খুঁজে পাই না আল্লাহর কাছে বলা ছাড়া। আল্লাহ কবুল করুন আমাদের এই দেশের শিক্ষা ব্যবস্থা। শুধু সাধারণ ইসলামী শিক্ষা না, সাধারণ শিক্ষা যারা পড়ে এরাও তো আমাদেরই সন্তান নাকি? এই জন্য আমাদের দ্বীনি কারিকুলাম যেন রক্ষা হয়, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আমাদের যে সমস্ত যারা শাসক প্রশাসক আছে এদেরকে হেদায়েত দান করো, আমিন। আর আমরা আহ্বান করি সরকারকে যে আপনারা একটু দৃষ্টি দেন এদেশের শিক্ষা ব্যবস্থা, এদেশের মাদ্রাসাগুলো। আমি যেখানে যাই এক কথাই বলছি, প্রশ্ন করি, ভাই এই মাদ্রাসা যখন বানানো হয়েছিল সত্তরের দশকে, ষাটের দশকে, তখন এই এলাকার মানুষজন কি জানতো এই মাদ্রাসায় পড়ে কেউ ডিসি এসপি হবে? জানতো? জানতো না তো। মান টান তো পরে আসছে। মানুষ মাদ্রাসা বানাইছেন যে এখানে আল্লাহওয়ালা মানুষ তৈরি হবে এই জন্য মাদ্রাসা হয়েছে, এখানে রসুলুল্লাহর ওয়ারিস হবে এই জন্য মাদ্রাসা বানানো হয়েছে। মানুষ মুষ্টির চাল দিছে, ডিম দেয়া, মুরগি দেয়া, চান্দা করিয়া মানুষ গরিব মানুষের মুমিনদের টাকায় মাদ্রাসা তৈরি হয়েছে যে এখানে আল্লাহর জাকির তৈরি হবে, আশিকে রসুল তৈরি হবে। মাদ্রাসা জিকরুল্লাহর জন্য তৈরি করা হয়েছে, সারেগামার জন্য না। এটা সরকারকে বুঝতে হবে কিনা? আল্লাহ বলবেন আপনি, আমি সব মাদ্রাসায় গিয়ে জিজ্ঞেস করি, অনেক জায়গায় যাই যে এই মাদ্রাসা এই জন্য হয়, তাহলে আমাদের প্রতিষ্ঠানগুলোতে জিকিরের পরিবেশ আসা দরকার। আমি আহ্বান করি আজকের মজলিস থেকেও সকল মাদ্রাসার প্রিন্সিপালদেরকে, আমি আহ্বান করি আমাদের শিক্ষকদেরকে, আমি আহ্বান করি মাদ্রাসার ছাত্রদেরকে, এদেশের ইসলামী তাহজিব তামাদ্দুন, এদেশের জিকির খানকা, এগুলা রক্ষা আর কেউ করবে না, আপনাদেরকেই করতে হবে। সুতরাং আপনারা দায়িত্ব নেন, সরকারি সুবিধা যেটা পান সেটাকে ধরে নেন একটা।